খুব সহজেই এবার পরিবর্তন করা যাবে রেশন কার্ডের ক্যাটাগরি। সাধারণ মানুষের জন্য সরকার দিল এক সুবর্ণ সুযোগ। খাদ্য দপ্তর রাজ্যের রেশন গ্রাহকদের জন্য দিল অত্যন্ত বড় সুযোগ। খুব সহজেই এখন পরিবর্তন করা যাবে রেশন কার্ডের ক্যাটাগরি, বিশেষ করে RKSY-1 ও RKSY-2 থেকে PHH ও SPHH ক্যাটাগরিতে। দীর্ঘদিন থেকেই অনেক মানুষ এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে চাইছিলেন। এবার সরকার এমন এক পদক্ষেপ নিয়েছে, যার মাধ্যমে এই কাজটি খুবই সহজ হয়ে গেছে। বিভিন্ন কারণে সাধারণ মানুষের এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার প্রয়োজন হয়। এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য অনেকে আবার অনলাইনে আবেদন করেছেন, কিন্তু সেই কার্ডের ক্যাটাগরি আজও পরিবর্তন হয়নি। তাই সরকারের এই উদ্যোগে সকলে ভীষণভাবে খুশি হবে। দেখা যাচ্ছে এখন RKSY-1, RKSY-2 এই দুটি রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হয়ে নতুনভাবে PHH ও SPHH ration card তৈরি হচ্ছে। RKSY-1 ও RKSY-2 এই দুটি রেশন কার্ড রাজ্য সরকার দ্বারা পরিচালিত রেশন কার্ড, যার মাধ্যমে সরকারি সহায়তা অন্যান্য রেশন কার্ডের তুলনায় অনেক কম পাওয়া যায়। আর শুধু তাই নয়, এই রেশন কার্ডগুলো যাদের কাছে রয়েছে তারা বেশিরভাগ ক্ষেত্রে দরিদ্র শ্রেণীর হলেও সচ্ছল পরিবারের তকমা পায়। এই কারণেই এই সমস্ত রেশন কার্ড ধারকরা বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। তাই যাদের কাছে এই কার্ড দুটো রয়েছে, তারা কার্ডগুলো পরিবর্তন করার জন্য ভীষণভাবে আগ্রহী। সরকারের নতুন পদক্ষেপ অনুসারে যেই সমস্ত পরিবারের সদস্যদের মধ্যে একজনের PHH বা SPHH ration card রয়েছে, সেই পরিবারের বাকি সদস্যদের কার্ডগুলোকে স্বয়ংক্রিয়ভাবে RKSY-1, RKSY-2 থেকে PHH, SPHH ration কার্ডে পরিবর্তন করা হচ্ছে। এই ক্ষেত্রে পরিবারের প্রধানের কার্ড অনুসারে এগুলো পরিবর্তন করে দেওয়া হচ্ছে। ফলে এর জন্য নতুন করে আলাদা কোনো আবেদন করতে হচ্ছে না। আর এতেই অনেকটা খুশি এই সমস্ত রেশন কার্ড গ্রাহকরা।